বন্ধুরা, স্টার জলসার নতুন সিরিয়ালে ফিরছে খুব জনপ্রিয় নায়ক নায়িকা। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই নায়ক নায়িকার নাম। বন্ধুরা, তোমাদের কয়েকদিন আগেই আমি জানিয়েছি স্টার জলসায় এই প্রথমবার আসছে ক্যামেলিয়া প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। বেশ কয়েকদিন ধরে খোঁজা হচ্ছিল এই সিরিয়ালের নায়ক নায়িকা। অবশেষে কনফার্ম হয়েছে নায়ক এবং নায়িকা। নায়কের চরিত্রে তোমরা দেখতে পাবে তোমাদের সবার পছন্দের অভিনেতা সব্যসাচী চৌধুরীকে, যাকে তোমরা এর আগে মহাপীঠ তারাপীঠ এবং রামপ্রসাদ সিরিয়ালে দেখেছ। আর নায়িকার চরিত্রে তোমরা দেখতে পাবে তোমাদের সবার পছন্দের অভিনেত্রী মানালি দেকে। ধুলোকণার পর আবার মানালি ফিরছে স্টার জলসায়। এই সিরিয়ালের ফার্স্ট প্রোমোর শুটিং কমপ্লিট হয়ে গেছে। কয়েকদিনের মধ্যেই অন এয়ার হবে সেই প্রোমো। সব্যসাচী এবং মানালিকে নতুন সিরিয়ালে দেখার জন্য তোমরা কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে জি বাংলার দর্শকদের জন্য রয়েছে নতুন সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ আপডেট। আর ঠিক তার পরের ভিডিওতে স্টার জলসার দর্শকদের জন্য রয়েছে নতুন সিরিয়ালের BigBreakinG News। Bangla সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood Hot News Facebook page.